আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আলহামদুলিল্লাহ সকলকে জানাচ্ছি ধন্যবাদ যারা আজকে আমার এই ভিডিও দেখতেছেন। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব শাওয়াল মাসের ছয়টি রোজার ফজিলত নিয়ে। তাই আজকের ভিডিওটি আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন, আপনারা শেয়ার করে দিবেন এবং যারা মনোযোগ সহকারে দেখবেন এবং পারলে একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন, পুরা ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুগণ, যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আল্লাহ তাআলা সকলকে সুন্দরভাবে বোঝার এবং শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আলোচনা করতেছি শাওয়াল মাসের ফজিলত, শাওয়ালের ছয়টি রোজার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মাহে রমজানের 30টি রোজা রাখবে এবং শাওয়ালের ছয়টি রোজা রাখবে, সে যেন পুরা বছর রোজা রাখলো, সে যেন পুরা বছর রোজা রাখার সওয়াব পাইল। মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু আমলের বদলা আল্লাহ তাআলা বহু গুণে বাড়াইয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু আমলের বদলা আল্লাহ তাআলা নিজেই দান করে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, "মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।" আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু আমলের, একটা আমলের বিনিময়ে 10টা আমলের বা 10টা নেক দিয়ে দেয়। তো এদিকে আমরা লক্ষ্য করলে উলামায়ে কেরামগণ বলেন, একটা আমল করলে যদি 10টা আমলের সওয়াব হয় বা 10টা আমলের নেকি দেওয়া হয়, তাহলে কেউ যদি রমজানের একটা রোজা রাখে, তাহলে 10টা রোজা রাখার সওয়াব পাইল, 10 দিন রোজা রাখার সওয়াব পাইল, একদিন রোজা রাখলে 10 দিন রোজা রাখার সওয়াব পাইল। এদিকে লক্ষ্য করলে দেখা যায় পবিত্র মাহে রমজান মাস সর্বোচ্চ 30 দিনে যায়। তো 30 দিয়ে 10 দিয়ে পূরণ দিলে হয় 300 দিন। আর শাওয়ালের ছয়টা রোজা হলো 60 দিন, বছর হলো 365 দিনে বছর। তো কেউ যদি শাওয়ালের ছয়টা রোজা রাখে, মাহে রমজান রোজা রাখার পর সে যেন 360 দিন রোজা রাখলো। আর কিছু কিছু আমলের বদলা আল্লাহ তাআলা বেশি দেয়, বহুগুণ বাড়ায় দেয়। এই ক্ষেত্রে লক্ষ্য করলে সে সারা বছরের সওয়াবই পেয়ে গেল।
উলামায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা তারা বলেন, তো 365 দিন রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব, যদি কেউ শাওয়ালের 6টা রোজা এবং মাহে রমজানের 30টা রোজা রাখে, তাহলে তার নামায়ে আমলের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মাহে রমজানের রোজা রাখার পর শাওয়ালের 6টি রোজার কথা। এখন প্রশ্ন হলো, আমাদের সমাজে অনেক আমাদের মহিলারা আছে, তাদের একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সমস্যা হয়, অসুস্থতা নামক নিয়ামত। এই অসুস্থতার কারণে তাদের রোজাগুলো বাংতি পড়ে যায়। তার জন্য করণীয় হলো, উলামায়ে কেরামগণ বলেন, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে মাহে রমজান রোজা রাখার পর শাওয়ালের রোজা রাখার কথা, তার জন্য করণীয় হলো সে যে মাহে রমজান রোজাগুলো তার বাংতি পড়েছে, আগে সে তার বাংতি রোজাগুলো ফিল আপ করবে। বাংতি রোজাগুলো ফিল আপ করার পর সে শাওয়াল রোজা রাখবে। যদি এমন ক্ষেত্রে এমন না হয়, যদি একজন মানুষ মারাত্মক অসুস্থ থাকে, এখন সে যদি শাওয়ালের রোজা রাখতে যায়, তাহলে সে বাংতি রোজা রাখতে পারবে না। তাহলে বাংতি রোজা সে পরও রাখতে পারবে, আগে শাওয়াল রোজা রাখতে হবে। আর যদি এমন হয় সে আগে তার বাংতি রোজা রাখবে, তারপরে শাওয়াল রোজা রাখবে, তে সে যেন পুরোপুরি হাদিস অনুযায়ী সে আমল করলো। এই জন্য আমাদের পবিত্র শাওয়াল মাসের 6টি রোজা আমাদের রাখতে হবে। কারণ আলহামদুলিল্লাহ শাওয়াল মাস আমাদের কাছ থেকে প্রায় বিদায় নিয়ে চলে যাচ্ছে। আজ 6 তারিখ হয়ে গিয়েছে। আমাদের সামনে 23 দিন বা 24 দিন সময় আছে। এই 24 দিনের ভিতরে আমাদের শাওয়াল মাসের রোজা রাখে শেষ করতে হবে। কেউ যদি ইচ্ছা করে আমি এক সপ্তাহ রাখবো দুইটা, পরের সপ্তাহ রাখবো দুইটা, পরের সপ্তাহ রাখবো দুইটা, 3 সপ্তাহ দুইটা করে রাখলে হয়ে যাবে। এমনও আমি দুইটা রাখলাম একটা বাংলাম, দুইটা রাখলাম একটা বাংলাম, ঝিরে ঝিরে এসে রোজাগুলো রেখে শেষ করতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শাওয়াল মাসের গুরুত্ব এবং ফজিলত বুঝে শাওয়াল মাসের 6টি রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সেই আমলটি করার তৌফিক দান করুক। আজ এই পর্যন্ত। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।